নমস্কাৰ কি খবৰ মই নিৰঞ্জন বৰা মোৰ ইউটিউব চেনেল নিৰঞ্জন বৰালৈ আপোনালোক সকলোকে পুনৰবাৰ স্বাগতম জনাইছোঁ ফাইনেলি আপোনালোকৰ এছ এছ চি জি ডি কনিষ্টেবল টু থাউজেণ্ড টুৱেণ্টি ফাইভৰ কাৰণে যিসকলে অলৰেডি কোৱালিফাই কৰিছে ফিজিক্যাল টেস্টৰ কাৰণে আৰু জি হকলে ফেল কৰিছে তথাপিটো ভিডিঅটো ইম্পৰটেন্ট আপোনালোকৰ মার্কশ্বিটটো আহি গ'ল যেটো স্কৰ কাৰ্ড ডিডিএন এছএছসি ভাল হ'ব হেতু আপোনালোকৰ লিংক এক্টিভ হৈ গ'ল আপোনালোক কেনেকৈ লিংক সাবো পাৰিব গুটেখিনি তথ্য জানিব পাৰিব ভিডিঅটো হেকলৈকে সাবো আৰম্ভ কৰাৰ আগতে ভিডিঅটো এটা ৰিকুৱেষ্ট কৰিছো মোৰ ইউটিউব চেনেলটো যদি এতিয়ালৈ সাবস্ক্রাইব কৰি ৰাখিছে তেন্তে বহুত বহুত ধন্যবাদ আৰু যদি সাবস্ক্রাইব কৰি ৰখা নাই তেতিয়া এনেহে গুৰুত্বপূৰ্ণ চাকৰি ৰিলেটেড আপডেট হ'ব পাই থাকিবৰ বাবে চেনেলটো সাবস্ক্রাইব কৰি বেল আইকনটো প্ৰেছ কৰি ৰাখিব আগন্তুক দিনত যদি চৰকাৰী চাকৰি এটা লোৱাৰ সপোন আছে আহ এটা আমি আৰম্ভ আরম্ভ আপোনাৰ এটো ডাইৰেক্ট যেটো লিংক মই ক্লিক কৰিছোঁ এই লিংকটো ডেস্ক্রিপশনটা ডাইৰেক্ট দি দিম কার্ড এস এস সি জি ডি কনি্টেবল টু থাউজেন্ড ফাইভ স্কোর কার্ড বা মার্কশিটর লিংক বুলি দি দিম তাতে ক্লিক কৰাৰ পিছতে এনেদৰে পেজটো খোল খাই যাব এটা কি হৈছে খোল খোৱাৰ পিছি এটো অফিচিয়েল এসএসসি অফিসিয়াল ওয়েবসাইটের মার্কশিটর মানে যেটো স্কোর কাৰ্ড দিয়ে তাৰ অফিচিয়েল লিংক হয় কিন্তু ইয়াত দিছে যে দা লগ ইন দ্য উইল বি এভেলেবল অনলি বিটুইন বিশ দু হাজার পঁচিশ ষোলো হওয়ার্স ফোর্টি ফাইভ মিনিট টু বিশ তিখ ছয় মান দুহাজার ফাইভ মানে ইয়াত কোসে যে আপনার বিশ তিখ যোগাকালি যেহেতু বিশ হৈ গল আজ আপনাদের একুশ তারিখ আজি একুশ তারিখে কিন্তু লিঙ্ক এক্টিভ কৰিছে কিন্তু তাত যিখিন লগ ইন করলে আহে ন নাম্বার হক ডেট অফ বার্থ হোক বা রেজিস্ট্রেশন অপশন দিয়া নাই মানে বর্তমান লিঙ্কট সম্পূর্ণ জেনেৰেটেড কৰিছে লিংকটো কিন্তু কাম করা নাই লিঙ্কটে কিন্তু এসএসসি ফল কারিখের পর আপোনালোকৰ এডমিট কার্ড সরি মার্কশিট পাৰিব বুলি কইসে কিন্তু বর্তমান হওয়া না মই ছটা চৌত্রিশ এই রাতপাই বনায় আস ভিডিও দেখি যে একুশ জুন একুশ তারিখে বনায় আসবো এই কি হবল একৈছ তাৰিখে ভিডিঅ'টো বনাই আছোঁ আপোনালোকে দেখিলে কিন্তু এতিয়ালৈকে হোৱা নাই তথাপিতো আপোনালোকে ট্ৰাই কৰি থাকিব কি যিকোনো সময়তে এছ এছ চি এই অফিচিয়েল লিংকটোত আপোনালোকৰ মাৰ্কশ্বীট বা স্ক'ৰ কাৰ্ডটো আহি যাব পাৰে এতিয়া আপোনালোক যেতিয়া মাৰ্কশ্বিটখন আহিব কেনেকৈ দেখাব সেইখিনি মই আপোনালোকক দেখাই আছোঁ ভিডিঅ'টো চাই থাকক এইখন হৈছে মোৰ স্ক'ৰ কাৰ্ড দেখিছে এইখন মোৰ স্ক'ৰ কাৰ্ড ইয়াতে যদি চাই এইখন মোৰ স্ক'ৰ কাৰ্ড আপোনালোকে যেতিয়া এই লিংকটোত ক্লিক কৰিব তাৰপৰা ৰোল নাম্বাৰ ৰেজিষ্ট্ৰেশ্যন নাম্বাৰ বা আৰু ডেট অফ বাৰ্থ যিখিনি দিব লাগিব পাছপৰ্ট মাৰোল তাৰপিছত এনেদৰে আপোনাৰ স্ক'ৰ কাৰ্ডখন এনেদৰে আহিব এইখন মোৰ হয় এইটো কি হয় এছ এছ চি জি ডি কনিষ্টেবল টু থাউজেণ্ড ৰাইফল মেন আছাম ৰাইফল একজাম টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰ এখন মোৰ স্ক'ৰ কাৰ্ড হয় আপোনাৰ এনেদৰে ডিটেইলখিনি থাকিব ৰেজিষ্ট্ৰেশ্যন নাম্বাৰ নেম তারপর ডেট অফ বার্থ মাদার্স নেম কাস গোটেখিন থাকিব তারপর তল আপনার এড্রেসি থাকিব আসাম শিবসাগর ইয়েস ন কোন বর্ডার ডিস্ট্রিক্ট নে নক্সাল ডিস্ট্রিক্ট এইখানে নক্সাল ডিস্ট্রিক্টত যেহেতু পরে ওলা খাওয়া ওর তারপর তললে মার্কশিট আপনার থাকব এনেদরে ঊাব আপনার কির কৰিছে ইয়াদ যদি চায় ওপরতে প্রথমে অপশন আসলে এনসিএসি কেন্ডিডেট হোল্ডার যদি এনসিচি থাকে ইয়েস থাকিব মো যেহেতু এন সি সি নাইন নৌ বলে তারপর টাইপ অফ এন সি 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 সার্টিফিক যদি সি থাকে বি থাকে এ থাকে মার্ক দিব আপনাদের মার্কট কেলকুলেট করব কিন্তু ইয়াত আপনার উল্লেখ থাকি মানে যাগাত থাকে তারপরে আপনার পার্ট এইট আছে যেহেতু জেলেল ইন্টালিজেন্ট এন্ড রিজনিং রিজনিংত কিমান পাইছে মানে সিক্সটিন পাইছিলাম আপনি যাই যাব জেনে নলেজত মানে সিক্স পয়েন্ট সেভেন্টি ফাইভ পাই আপনি যেন পাইছে যাব আর এলিমেন্টারি মেথমেটিক্স যখন ফিফটিন পয়েন্ট সেভেন্টি ফাইভ পাইছিলো টুয়েেন্টি ফোর আপোনালোকৰ মাৰ্কটো কিমান পাইছে ইয়াত ওলাই যাব তাৰপৰা ইংলিছটো লোৱা নাছিলে মই হিন্দীত কৰিছিলোঁ সেইকাৰণে হিন্দীত টুৱেণ্টি ফ'ৰ পইণ্ট ফাইভ ট'টেল মোৰ ৰ'ৰ স্ক'ৰটো হৈছিলে ছিক্সটি থ্ৰী থ্ৰী আপোনালোকৰ চাই লওক লাইভ আৰু নৰ্মেলাইজেচন স্ক'ৰ হৈ মোৰ হৈছিলে যোৱাবাৰ ছিক্সটি নাইন পইণ্ট ছিক্সটি টু মানে আপোনালোকে ধৰি লওক ছেভেণ্টি হৈছিলে বুলি ধৰি লওক কিন্তু আৰু এন চি চি যিহেতু মোৰ নাই এন চি চি যদি থাকে আপোনালোকে এন চি চি বোনাছ স্ক'ৰ বুলি ইয়াতে আপোনালোকৰ

এর লিঙ্কট দেখ আপনার ডেস্ক্রিপশনটাতে ডাইৰেক্ট পাই যাব তো ক্লিক কৰি আপনারা চেক করে থাকবে যুম সময়তে যদি পাস কৰিলে যদি চাই থাকিব ফেল কৰিলে যদি থাকিব আপনি মানে টু চেক কৰি ল'ব পাৰিব কোনটো পাৰ্টত কিমান পাইছে আৰু নৰ্মেলাইজেশ্যন কিমান বাঢ়িলে বা আপোনালোকে কিমান টোটেল মাৰ্ক নিজে উঠাইছিলে বা তাৰ ফলৰ পৰা কিমান দিছে গোটেইখিনি তথ্য জানিব পাৰিব ভিডিঅ'টো অকণমান সকলোলৈকে শ্বেয়াৰ কৰি দিব যিহেতু যোৱাকালিয়ে পাইছিলোঁ আপডেটটো কিন্তু সময় হোৱা নাছিলে আৰু লিংকটো যিহেতু এক্টিভ হোৱা নাছিলে সেইকাৰণে ভিডিঅ' বনোৱা নাই এতিয়া ৰাতিপুৱা বনাই দিছোঁ লাইক কৰি দিব ডেছক্ৰিপশ্যনতে হোৱাটছএপ গ্ৰুপৰ লিংক টেলিগ্ৰাম চেনেলৰ লিংক ইনষ্টা আই ডি ফেচবুক পেজৰ লিংক গোটেইখিনি দিয়া আছে মোৰ লগত যদি জড়িত হৈ থাকিব বিচাৰে তেন্তে ছাবস্ক্ৰাইব ফলো কৰি ৰাখিব আৰু ইয়াতকৈ যদি কিবা জানিবলগীয়া থাকে বেছি যদি বুজি নাপায় ডেছক্ৰিপশ্যনত যিটো হোৱাটছএপ গ্ৰুপৰ গ্ৰুপ এডমিনৰ নাম্বাৰ আছে ন তাতে মোৰ লগত কণ্টেক্ট কৰিলে হয় মই যিমান পাৰোঁ আপোনালোকক হেল্প কৰিবলৈ চেষ্টা কৰিম ধন্যবাদ